সালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে Uttara 11 নম্বর সেক্টরে 2100 স্কোয়ার ফিটের একটি apartment দেখাবো, যেটি 4.25 কাঠা জমিতে single unit, 2100 স্কোয়ার ফিটের খুবই চমৎকার একটি apartment, lake view এবং দক্ষিণমুখী, south facing lake view apartment. সে হচ্ছে apartment এর lobby area, lift, lobby and এই পাশটাতে হচ্ছে স্টেয়ার অ্যান্ড এটা হচ্ছে apartment এর entrance, single unit apartment. So apartment এ প্রবেশ করেই আপনারা খুবই চমৎকার একটা Drawing রুম এখানে দেখতে পাচ্ছেন। এই পাশটাতে Dining. সো আমরা Drawing রুমটা আপনাদেরকে আগে দেখাই। একটা জিনিস, Drawing এর এই পাশটাতে এখানে দেখেন আপনারা খুব সুন্দর এখানে স্লাইডার দেওয়া আছে। তো স্লাইডারটা টেনে দিলে আপনারা Drawing রুমটা সম্পূর্ণ সেপারেট করে ফেলতে পারবেন। অনেকে আপনারা প্রাইভেসির জন্য এই জিনিসটা চেয়ে থাকেন। সো পুরো Drawing রুমটাকে স্লাইডার দিয়ে সেপারেট করা হয়েছে। অ্যান্ড Drawing রুমের এইখানে এই পাশটাতে পিছনে যেহেতু লেক বলেছিলাম, সো লেকের সাইডে এখানে খুব সুন্দর একটা ফুল হাইট উইন্ডো অ্যান্ড এই পাশটাতে lake view একটি বারান্দা পাচ্ছেন আপনারা। খুব সুন্দর একটি বারান্দা পাচ্ছেন, কোয়াইট অ্যান্ড কাম একটা প্লেস। অ্যান্ড পিছনে হচ্ছে লেক, লেকের পাশে এখানে ওয়াকওয়ে আছে। সো Drawing এর সাথে এখানে সুন্দর একটা বারান্দা আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে সম্পূর্ণ Drawing রুমটা আমরা দেখলাম এবং এখানে খুব সুন্দর করে বুক শেলফ করা হয়েছে। আর সেম ভাবে এই জায়গাটাতেও এখানে স্লাইডার দেওয়া আছে, আপনারা স্লাইডার দিয়ে Drawing রুমটাকে সেপারেট করে ফেলতে পারবেন। অ্যান্ড এই হচ্ছে drawing room, dining area. Dining এর এই পাশটাতে হচ্ছে kitchen. অ্যান্ড এইখানে দেখেন খুব লার্জ অ্যান্ড ফুল হাইট একটা ক্যাবিনেট করা হয়েছে, ওয়াল শোকেস করা হয়েছে। এবং এই apartment এ সবকিছুই যে ইন্টেরিয়রগুলো করা হয়েছে ফুললি উডেন ইন্টেরিয়র করা। সো আমরা ডাইনিংটা দেখলাম। Dining এর এই পাশটাতে হচ্ছে kitchen অ্যান্ড এই পাশে Family living আছে। Family living এর সাথে এখানে আপনারা south facing একটা ওয়াইড বারান্দা পেয়ে যাচ্ছেন। সেটা হচ্ছে দক্ষিণমুখী বারান্দা।
এবং দক্ষিণমুখী বারান্দা হওয়ার কারণে আপনারা সম্পূর্ণ apartment জুড়ে খুব চমৎকার দক্ষিণের বাতাস আপনারা পেয়ে যাবেন। যারা এয়ার সার্কুলেশন বা ক্রস ভেন্টিলেশন যেটাকে বলে, যে পাশ দিয়ে বাতাসটা ঢুকে পিছন দিয়ে বের হয়ে যাবে, তো এখানে খুব সুন্দর করে ক্রস ভেন্টিলেশনটা ইউজ করা হয়েছে। সে হচ্ছে Dining এরিয়া। অ্যান্ড এই পাশটাতে Family living এর বাম পাশটাতে এখানে হচ্ছে চাইল্ড বেড বা সেকেন্ড বেডরুম, অনেক ওয়াইড একটা বেডরুম। এই বেডরুমের সাথে এই পাশটাতে অ্যাটাচ ওয়াশরুম, এবং ওয়াশরুমের সাথে এই কর্নারটাকে এখানে ড্রেসিং কর্নার হিসেবে ইউজ করা হচ্ছে। এখানে একটা মিরর দেয়া আছে এবং ক্যাবিনেট করা। এই হচ্ছে washroom with bathtub. So wide and large একটা ওয়াশরুম, এবং এই কর্নারটাকে ড্রেসিং কর্নার হিসেবে খুব চমৎকারভাবে ইউটিলাইজ করা হচ্ছে। অ্যান্ড এই হচ্ছে সম্পূর্ণ বেডরুম। এই রুমের সাথে এখানে আপনারা অ্যাটাচ ক্যাবিনেট পাচ্ছেন এবং এই পাশটাতে আপনাদেরকে একটু দেখাই, south facing, এখানে ফুল হাইট south facing একটা উইন্ডো আছে। সো এই উইন্ডোটা আপনারা ওপেন করে দিলে সাউথের যে ফ্লেভারটা, দক্ষিণমুখী বাতাস এবং সূর্যের আলো দুটাই আপনারা এই রুমটাতে পেয়ে যাবেন। তো আমরা চাইল্ড বেডরুমটা দেখলাম, এখন আমরা চলে যাব মাস্টার বেডরুমে। এই হচ্ছে Family living, Dining, and এই পাশটাতে হচ্ছে মাস্টার বেডরুম। সো এই মাস্টার বেডরুমের স্পেসটা দেখেন আপনারা। মাস্টার বেডরুমের সাথে এখানে আপনারা attach cabinet, full height cabinet পেয়ে যাচ্ছেন এবং এই পাশটাতে হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম, অ্যাটাচ ওয়াশরুম। অ্যান্ড এই পাশটাতে হচ্ছে একটা সুন্দর বারান্দা পাচ্ছেন আপনারা, যেটা দক্ষিণমুখী। অ্যান্ড এ হচ্ছে সম্পূর্ণ বেডরুমটা। বেডরুমের সাইজটা কিন্তু বিশাল আমি বলবো। অ্যান্ড এই বেডরুমের সাথেও এখানে দক্ষিণমুখী একটা ফুল হাইট উইন্ডো দেওয়া আছে। এই হচ্ছে সম্পূর্ণ master bedroom, Dining area.
অ্যান্ড এই পাশটাতে হচ্ছে kitchen. তো এই kitchen টাতে আপনারা দেখেন ফুললি ক্যাবিনেট করা এখানে kitchen. আমি এই পাশ থেকে kitchen টা একবার একটু দেখাই। এই হচ্ছে সম্পূর্ণ kitchen এ দেখেন উপরে নিচে ক্যাবিনেট করা আছে এখানে। এবং এই apartment টিতে আপনারা তিতাস গ্যাস কানেকশন পেয়ে যাবেন। এবার দেখাই এই পাশটা, kitchen এর সাথে এখানে ডাউন বেসিন সহ একটি বারান্দা, এ পাশে সার্ভেন্ট ওয়াশরুম এবং সার্ভেন্ট রুম করা হয়েছে। এটা আপাতত স্টোর হিসেবে ইউজ হচ্ছে, আপনারা চাইলে এটাকে সার্ভেন্ট রুম বা স্টোর আপনাদের মতো করে আপনারা ইউজ করতে পারবেন। অ্যান্ড এই পাশটাতে কমন ওয়াশরুম এবং গেস্ট বেড। তার আগে এই পাশটা আপনাদেরকে একটু দেখাই, এই জায়গাটাতে এখানে একটা স্টোরেজ আছে। এই হচ্ছে কমন ওয়াশরুম, অ্যান্ড কমন ওয়াশরুমের সাথে এখানে একটা গেস্ট বেড। গেস্ট বেডের সাথে এখানে যে জানালাটা আছে, আপনারা জানালাটার পর্দাটা আমি সরিয়ে দিই। দেখেন এই জানালা থেকে একদম পুরো লেক দেখা যাচ্ছে, lake view. অ্যান্ড এই পাশের জানালাটা সরিয়ে দিলে এখানে খুব সুন্দর সানলাইট আসবে। দুটা বিল্ডিং এর মাঝখানে অনেকখানি গ্যাপ আছে। এই হচ্ছে সম্পূর্ণ গেস্ট বেডরুম। তো চমৎকার এই apartment টি সম্পর্কে বিস্তারিত জানতে ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এবং নতুন নতুন apartment এর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।